মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত 11ই ডিসেম্বর পথশ্রী ৪-এর বিভিন্ন রাস্তার উদ্বোধন করেছেন। সে সমস্ত রাস্তা ময়ূরেশ্বর ২ নম্বর ব্লকের ৭টি অঞ্চলের বিভিন্ন এলাকায় কাজ হবে। আর সেই কাজ আরম্ভ হওয়ার পূর্বে আজ বৈকালে ময়ূরেশ্বর ২ নম্বর ব্লক অফিসে একটি বিশেষ প্রেস কনফারেন্স করলেন ময়ূরেশ্বর ২ নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক পুষ্পেন্দু সাহা। কি জানালেন তিনি, শুনুন।
পথশ্রী ৪ দেখুন, এটা গোটা রাজ্যেই আপনারা জানেন যে রুরাল রোডসের ক্ষেত্রে একটা যুগান্তকারী একটা পদক্ষেপ। সেই হিসেবে পথশ্রী ৪-এর ক্ষেত্রে ময়ূরেশ্বর ২ ব্লকও কিন্তু বেশ কয়েকটা রাস্তা পাচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, আমাদের ৭টা গ্রাম পঞ্চায়েতে টোটাল ১৫টা রাস্তা তৈরি হবে পথশ্রী ৪ যে আমাদের এসছে সেই পথশ্রী ৪ প্রকল্পে। এর মধ্যে আপনাদের যদি আমি বলি টোটালটা হিসেব করে, তাহলে ৪টে রাস্তা যার মূল মোট দৈর্ঘ্য হচ্ছে সবকটা মিলিয়ে 3.164 কিলোমিটার, এই ৪টে রাস্তা তৈরি করবে ময়ূরেশ্বর ২ পঞ্চায়েত সমিতি। এছাড়া আরও ৮টা রাস্তা তৈরি করবে এমবিএল, অর্থাৎ ম্যাকিন্টোশ বার্ন লিমিটেড, এটা একটা স্টেটের অর্গানাইজেশন যারা এটা করবে। তাদের তৈরিকৃত রাস্তার মোট দৈর্ঘ্য হবে ২০.৬৩ কিলোমিটার। আর এসআরডিএ রয়েছে, আপনারা জানেন এসআরডিএ সংস্থা, তারা একটি রাস্তা তৈরি করবে, সেই রাস্তাটির দৈর্ঘ্য হবে ১.৪৪ কিলোমিটার। আর আরও দুটো রাস্তা তৈরি করবে ১৫টার মধ্যে, এই দুটো রাস্তা তৈরি করবে বীরভূম জেলা পরিষদ এবং এই দুটো রাস্তার দৈর্ঘ্য হবে ২.১৮ কিলোমিটার। সর্বমোট ১৫টি রাস্তার দৈর্ঘ্য ময়ূরেশ্বর ২ ব্লকের ক্ষেত্রে হচ্ছে ২৭.৪১৪ কিলোমিটার। এই রাস্তাগুলো আছে, যদি দেখেন আমরা বলতে পারি দাসপলসা জিপিতে যেমন ৩টে রাস্তা রয়েছে। দাসপলসা জিপির ৩টে রাস্তা, একটা হচ্ছে পাঁচবেড়িয়া থেকে সুরাপুর ভায়া আকুনি, আর একটা রাস্তা, এই রাস্তাটার দৈর্ঘ্য কিন্তু ৩ কিলোমিটার, এটা এমবিএল তৈরি করবে। দিঘির পাড় থেকে কানাইপুর ব্রিজ, এই রাস্তাটার মোট দৈর্ঘ্য ১.৭৩ কিলোমিটার, এই রাস্তাটাও এমবিএল তৈরি করবে। আর দাসপলসা জিপিরই আরেকটি রাস্তা কুসুমি থেকে বরুটিয়া ভায়া তিলপাড়া, এটা যে ১.০২ কিলোমিটারের যে রাস্তাটা, এটা তৈরি করবে বীরভূম জেলা পরিষদ। এরপরে যদি আসি, আমরা দেখছি ঢেকায় দুটো রাস্তা তৈরি হবে। দুটো রাস্তার মধ্যে একটা হচ্ছে গুসকরা পাকা রোড থেকে গুসকরা আদিবাসী পাড়া, এই রাস্তাটার দৈর্ঘ্য প্রায় ১ কিলোমিটার ৯১২ মিটার, এই রাস্তাটা তৈরি করছে আমাদের ময়ূরেশ্বর ২ পঞ্চায়েত সমিতি। আরেকটি রাস্তা আছে ঢেকায়, সেটা হচ্ছে পাকা রাস্তা থেকে গিধিলা পশ্চিমপাড়া, এটা ভায়া বায়নপাড়া, বাগদিপাড়া, শিবপুর, কাশীপুর, আদিবাসী পাড়া, আপ টু এটা যাবে যদুপতি মণ্ডল বাড়ি পর্যন্ত, মানে যদুপতি মণ্ডলের বাড়ি পর্যন্ত। এই রাস্তাটা অনেকটাই বড়, 1.63 কিলোমিটার। এই রাস্তাটা তৈরি করবে এমবিএল। এরপরে যদি যাই আমরা কলেশ্বর, দেখবো আমরা কলেশ্বরে তিনটে রাস্তা রয়েছে কলেশ্বর গ্রাম পঞ্চায়েতে। একটা রাস্তা যেটা হচ্ছে রামনগর তারাপীঠ পিডব্লিউডি রোড থেকে হিরালালের হাউস পর্যন্ত যাবে, এটা অর্জুনতলার জায়গাটা, সেটা হচ্ছে 800 মিটারের রাস্তা, যেটা ময়ূরেশ্বর 2 পঞ্চায়েত সমিতি তৈরি করবে। আর একটা 1.57 কিলোমিটার রাস্তা, যেটা সাঁইথিয়া বহরমপুর মেন রোড কেশেডাঙ্গা থেকে, কেশেডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে কেশেডাঙ্গা ফুটবল গ্রাউন্ড পর্যন্ত যাবে, এটা তৈরি করবে এমবিএল। আর একটা যেটা ছামনা ব্রহ্মচারী ময়দান থেকে কলেশ্বর শিব মন্দির, যে ছামনা বাস স্ট্যান্ড হয়ে যেটা যাবে, এটা অনেকটা বড় রাস্তা, 5.2 কিলোমিটারের একটা রাস্তা। এই রাস্তাটা তৈরি করবে ম্যাকিন্টোশ বার্ন লিমিটেড। কুণ্ডলা গ্রাম পঞ্চায়েত একটি রাস্তা পাচ্ছে, সেটা হচ্ছে গুণধর মণ্ডলের বাড়ি থেকে মহিতোষ মণ্ডলের বাড়ি, এটার দৈর্ঘ্য 930 মিটার। এই রাস্তাটা পঞ্চায়েত সমিতি তৈরি করবে, ময়ূরেশ্বর 2 পঞ্চায়েত সমিতি। আর একটা রাস্তা রয়েছে, এটা হচ্ছে <clears throat> ময়ূরেশ্বর জিপিতে। ময়ূরেশ্বর জিপিতে দুটো রাস্তা আছে। একটা হচ্ছে ময়ূরেশ্বরের পঞ্চায়েত মানে পুলিশ স্টেশন থেকে এটা চাঁদু শেখের বাড়ি পর্যন্ত যাবে। এই রাস্তাটা 522 মিটারের রাস্তা, এটা পঞ্চায়েত সমিতি তৈরি করবে। আর একটা রয়েছে কামারহাটি ব্রিজ থেকে ময়ূরেশ্বরের নতুন যে হাটতলা হয়েছে দিঘির পাড় পর্যন্ত, সে ঢালাই রোড পর্যন্ত এটা যাবে। এটা দৈর্ঘ্য হচ্ছে 1.44 কিলোমিটার। এই রাস্তাটি একমাত্র রাস্তা যেটা এসআরডিএ তৈরি করবে ময়ূরেশ্বর 2 ব্লকে। সাতপলসা জিপির ক্ষেত্রে দুটো রাস্তা তৈরি হবে নতুন। একটা হচ্ছে বারগ্রাম পিচ রোড থেকে তেরাতেরি পিচ রোড পর্যন্ত, এই রাস্তাটার দৈর্ঘ্য হবে 2.19 কিলোমিটার। এই রাস্তাটা তৈরি করবে ম্যাকিন্টোশ বার্ন লিমিটেড। আর একটা রাস্তা রয়েছে সাতপলসায়, সেটা হচ্ছে বাসুদেবপুর পিচ রোড থেকে গঙ্গারামপুর পিচ রোড, এই রাস্তাটার দৈর্ঘ্য 3.5 কিলোমিটার। এই রাস্তাটাও তৈরি করবে ম্যাকিন্টোশ বার্ন লিমিটেড। উলকুন্ডা জিপি যেমন দুটো রাস্তা পাচ্ছে, উলকুন্ডা জিপির রাস্তাটা হচ্ছে দুনা বরতলা থেকে হাজরা পুকুর পাড়, এটা ভায়া হয়ে যাচ্ছে পূর্বপাড়া শিবতলা হয়ে যাচ্ছে। এই রাস্তাটার দৈর্ঘ্য 1.81 কিলোমিটার, এটা তৈরি করবে ম্যাকিন্টোশ বার্ন লিমিটেড। আর উলকুন্ডায় আর একটা শেষ রাস্তা যেটা আছে মালিগ্রাম থেকে গলিয়ারা ব্রিজ পর্যন্ত 1.16 কিলোমিটারের রাস্তা, এটা বীরভূম জেলা পরিষদ তৈরি করবে। অর্থাৎ সর্বমোট আমরা 15টা রাস্তা তৈরি পাচ্ছি আমাদের ময়ূরেশ্বর 2 ব্লকে পথশ্রী 4 প্রকল্পে। সেই রাস্তার মোট দৈর্ঘ্য হচ্ছে 27.414 কিলোমিটার এবং এই রাস্তাগুলো তিনটে আমাদের সংস্থা, চারটে সংস্থা মিলে আমরা তৈরি করছি। একটা হচ্ছে ময়ূরেশ্বর 2 পঞ্চায়েত সমিতি, ম্যাকিন্টোশ বার্ন লিমিটেড, বীরভূম জেলা পরিষদ এবং এসআরডিএ।
আপনারা এই ধরনের কি কি প্রচার শুরু করেছেন এর মধ্যে?
দেখুন, পশ্চিমবঙ্গ সরকার চাইছেন যে রাস্তাশ্রী, আমাদের পথশ্রী যে প্রকল্পটা রয়েছে সেটা একটু ওয়াইডভাবে প্রচার করতে। আমরা সেই নির্দেশ মেনেই আমরা ময়ূরেশ্বর ২ ব্লকে কিন্তু ব্যাপকভাবে এটার প্রচার অভিযান শুরু করেছি। মূলত তো আমাদের যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের ব্লকের কেন্দ্রীয়ভাবে একটি বড় ট্যাবলো থাকবে, যেটা সমস্ত আমাদের ব্লক জুড়ে ৭টা গ্রাম পঞ্চায়েতে ঘুরবে। এর সঙ্গে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে একটি করে ছোট ট্যাবলো থাকবে, সেটিও রোজ ঘুরবে যতদিন না আমাদের কাজটা সম্পূর্ণ হচ্ছে। এছাড়া বড় বড় হোর্ডিং থাকবে, প্রত্যেকটি সংসদে আমরা পোস্টারিং করছি, ব্যানারিং করছি। এছাড়া মানুষকে জানানো হচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে লিফলেট করে জানানো হচ্ছে যে আমাদের এই প্রকল্পের মাধ্যমে ওনারা যে কষ্টটা পাচ্ছিলেন সেই কষ্টের লাঘব হচ্ছে, কিভাবে হচ্ছে সেটা মানুষকে জানানো হচ্ছে এই প্রচারের মাধ্যমে। কিছু কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে, সাধারণ মানুষ দেখতে পাচ্ছেন যে আমাদের বিভিন্ন সৌরবাতি বা রাস্তার কাজ যেগুলো আছে সেগুলো অনেকটাই আমরা কমপ্লিট করে ফেলতে পেরেছি ইতিমধ্যে। নতুন নতুন বসতি সৃষ্টি হচ্ছে, আমাদের গ্রামের আরও এক্সপ্যানশন হচ্ছে, শহরের এক্সপ্যানশন হচ্ছে। আগের যা সিচুয়েশন ছিল এলাকার, যে ধরনের কাঁচা রাস্তা ছিল, এখন কিন্তু সেই ধরনের কাঁচা রাস্তা আপনি দেখতে পাবেন না। অনেক জায়গাতেই ঢালাই রাস্তা হয়ে গেছে, কোনো কোনো জায়গায় পিচ রাস্তা হয়ে গেছে। এই যে আমরা পথশ্রী রাস্তাশ্রী করলাম, অথবা আপনার আমার পাড়া আমার সমাধান যে প্রকল্প হলো, সেই প্রকল্পে কিন্তু আমরা ম্যাক্সিমামটাই কভার করে ফেলেছি। আপনারা যদি ময়ূরেশ্বর ২ ব্লক দেখেন তাহলে কিন্তু দেখবেন যে এখানে রাস্তার কন্ডিশনও খুব ভালো, যে রাস্তাগুলো তৈরি করা হয়েছে তাদের কোয়ালিটিও ভালো, এবং মোটামুটি প্রতিটি গ্রামেই কাঁচা রাস্তা খুবই কম বা নেই বললেই চলে।
বছরের শুরুতেই ধামাকা অফার, গ্রাহকদের জন্য আনা হয়েছে N160 model bike. One সিটের এই বাইক আরামদায়ক গ্রাহকদের জন্য। আমাদের প্রতিষ্ঠান থেকে N160 সিরিজের গাড়ি কিনলে পেয়ে যাবেন 3000 টাকা ছাড়। কার্বন ও লিওন মডেলের উপর থাকছে 2000 টাকার ছাড়। অফারটি থাকবে 31শে ডিসেম্বর পর্যন্ত। তবে আর দেরি কিসের, আজই সংগ্রহ করুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইল থেকে আপনার পছন্দ মতো বাইক। যোগাযোগ নম্বর 9083647297। মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই পেয়ে যাবেন পালসার N160। One সিটের এই বাইক আরামদায়ক পাবে আরোহীরা। আমাদের এখানে পালসার 125 নিলেই 2000 টাকা ডিসকাউন্ট। এছাড়াও পালসার N160-র জন্য থাকছে 3000 টাকার ডিসকাউন্ট। এই অফারটি থাকবে 31শে ডিসেম্বর পর্যন্ত। তবে আর দেরি কিসের, মল্লারপুরের দাস অটোমোবাইলে আজই সংগ্রহ করুন বিভিন্ন মডেলের বাইক। যোগাযোগ করতে কল করুন 7001928065 এই নম্বরে।